হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে নিপা ক্লথ স্টোরে। আজকে কিন্তু নিপা থেকে হরিলুট একটা অফার নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার বিভিন্ন দামি কাপড়ের টুকরা, মানে টুকরা পড়ছে সেই কাপড়ের আমরা নিয়ে আসছি।
টুকরা কালেকশনগুলো আজকে আমরা দেখব।
এই কালেকশনগুলো কিন্তু অনেক দামি কাপড়ের কিন্তু, ঠিক আছে। এটা টুকরা পড়ে গেছে, বিক্রি করতে করতে কমে গেছে, এই জন্য আজকে আমরা ভিডিওতে দেখছি। অনেকে রিকোয়েস্ট করছে ভাই টুকরা কাপড় পড়ছে কিনা।
এগুলো এক্সাইট করে নেন ভাইয়া, তাহলে ওখানে রাখলে আপনার দেখাতে সুবিধা হবে। যার যেটা ভাল লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাইয়া এখানে কি সবগুলোর দাম সেম থাকবে না আলাদা?
দাম সব সেমই দিব, কিন্তু কিনাতে দামি কাপড়ের, অনেক দামি কাপড়ের 300 টাকা 350 টাকা গজের কাপড়।
এগুলো তো সব দামি কাপড়ের টুকরা। এটা তসরের উপর কাজ করা, কিন্তু গুজরাটি কাপড় বলে কিন্তু এগুলাকে।
জি, অল ওভার সিকোয়েন্স কাটা।
দেখেন এই যে কত সুন্দর, 1.5 গজ আছে, মানে যা আছে পুরাটাই নিতে হবে, এগুলো কাটার অপশন নাই।
এই যে এটাতে আছে 1.5 গজের মতো আছে, পুরোটাই নিতে হবে। না না না, এটাতে 1 গজ 12 গিরার মতো আছে।
এই যে এইটা দেখেন, এটা কিন্তু নেটের উপরে পুরাটা কাজ করা, 1 গজ 12 গিরার মতো আছে, অনেকটা অনায়াসে একটা সুন্দর ব্লাউজ হয়ে যাবে।
জি, এই যে এটাতে এটা কামিজ কামিজ করতে পারবেন, কোনো বিষয়।
এটা দিয়ে কামিজ করতে পারবেন। যা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন
জি, এটা কিন্তু আমাদের আসলে এটা আমরা নিয়ে আসি না ঢাকাইতে, কিন্তু এটা আমাদের দামি গজ কাপড় থেকে মানে বিক্রি করতে করতে কমে যায়, সেগুলো ছাড়ি। অনেকে বলে যে ভাইয়া কবে নিয়ে আসবেন, এটা তো আসলে আমাদের রেগুলার তো পাওয়া যায় না, এটা হচ্ছে 6 মাস 7 মাস পর পর টুকরা পরে সেগুলো আমরা ছাড়ি, শেষ হয়ে গেলে মানে যে অনেকে পায় না আর কি, ভাইয়া যে বলে আবার কবে নিয়ে আসবেন, এটা তো সবসময় পাওয়া যায় না। দাম কিন্তু খুবই কম থাকবে, যে আগে নক করবে কিন্তু সেই এই কালেকশনগুলো কিন্তু পাবে।
এগুলো কত করে গজ দিবেন আজকে?
গজ আপু খুবই কম থাকবে, খুবই কম, মাত্র 120 টাকা গজ থাকবে,
যেটাই নিবে 120 টাকা গজ, অনলি 120 টাকা পার গজে আজকে।
120 টাকা গজ। এই যে এইটা দেখেন,
মানে সব এগুলো 300 টাকা গজের কাপড়গুলো আজকে 120-এ আপনারা পেয়ে যাচ্ছেন।
জি 300 টাকা গজের কাপড়।
এটা আমি বলবো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, একদম লুটপাট অফার, আপনারা লুফে নেন।
এই যে এটা নেটের উপরে থাকছে, এই যে এটা জর্জেটের উপরে কাজ করা, সিকোয়েন্সের যে 300 টাকা গজ।
এই যে দেখেন, মানে এখানে জর্জেট, নেট, সুতি সবকিছু মিলায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা জর্জেট, তাই না?
এই যে এটা দেখেন জর্জেট, এটা জর্জেট কাজ করা।
জর্জেট, এটা অনেক সুন্দর, 120 টাকা, মাত্র 120 টাকা। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে। কোনো ব্যবসায়ী যদি সব নিতে চান আপনারা যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে,
যে সব নেবে, ঠিক আছে, যদি সব নেয় কোনো কাস্টমার তাহলে তার জন্য কিছু মানে কম রাখবো।
একটু আরেকটু কনসিডার করে দিবেন যদি সব নেয়।
জি জি,
এভারেজে কত হবে ভাই? 150 গজের মতো হবে?
ওইরকমই 150 180 গজ এরকম মতোই হবে।
আচ্ছা, 150 180 গজের মতো হবে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
জি জি,
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা কিন্তু আছে আপনাদের জন্য। যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা, আপনারা অর্ডার করে ফেলেন দ্রুত।
যার যেটা ভালো লাগে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
জর্জেট কাজ করাই বেশি আছে কিন্তু, ঠিক আছে?
জর্জেট কাজ করায় বেশি, সবগুলোই তো সেম দাম 120।
120 টাকা, সবগুলোই সেম দাম।
আচ্ছা, যেটাই নেবেন 120 টাকা পার গজ। শপের লোকেশন দিয়ে দেবো, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।